আজকের যে গরুগুলো আছে আমার মনে হয় যে যে নিতে চায় তার স্থানীয় বাজার থেকে অনেক কম দামে আমার কাছ থেকে নিয়ে যেতে পারবে ভাই স্থানীয় বাজারে এখন যদি উঠায় পাঁচ হাজার টাকা পছন্দ পছন্দসই গরু হ্যাঁ ভাই এই গরুগুলা দেখলে ইনশাল্লাহ পছন্দ হবেই বা না নে আচ্ছা মানে যারা দেশাল গরু কালেকশন করতে চাই এ ধরনের গরু এক পছন্দ করে হ্যাঁ ভাই ইনশাআল্লাহ এসে দেখে নিয়ে যেতে পারবে শাকিল ভাই আসসালাম আসসালাম ভাই কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের বেচা কিনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আল্লাহ রহমতে ভালো চলছে ভাই আচ্ছা আজ দেখলাম একটা গাড়ি লোড হয়ে গেল বোধহয় জি ভাই এই যে মাত্রই একটা গাড়ি লোড করে দিয়ে আবার আসলাম আপনার কাছে আচ্ছা তো খামারে কেমন ধরনের বা কেমন বাজেটে গরু বছর আছে এখন আমার কাছে এখন বর্তমানে 60 62 থেকে শুরু করে

শুধু তাদের জন্য সীমিত লাভ বলে সীমিত একটা পুঁজি খাটে একটা লাভ করতে চাই আজকের যে গরু আছে আমার মনে হয় যে যে নিতে চায় তার স্থানীয় বাজার থেকে অনেক কম দামে আমার কাছ থেকে নিয়ে যেতে পারবে ভাই স্থানীয় বাজারে এখন যদি এই গুলো উঠায় পাঁচ হাজার টাকা করে পার পিস লাভ হবে ইনশাল্লাহ এখন নিয়ে যে যা হাটে উঠবে তো সাথে সাথে বিক্রি করবে আচ্ছা মানে এখন এই এলাকা থেকে অন্য এলাকায় নিয়ে গেলে দেখা যাচ্ছে দুই চার হাজার টাকার মধ্যে ডিফারেন্স চলে আসবে হ্যাঁ ভাই আসবে আর এগুলো যদি কোরবানির পর্যন্ত পালে আর মনে হয় একটা গরুতে দশ পনেরো হাজার টাকা অনায়াসে কামাই করতে পারবে আচ্ছা চলুন কথা না bari গরু এক এক করে দেখাই আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন এই গোটা সম্পর্কে একটু বলেন আমাদের ভাই এটা অরিজিনাল দেশাল একটা গরু কিন্তু গরুটার কিটা একদম দেখতে গেটআপ যে আসছে একদম সিলেটেড যে ফাইটার বুল হয় ঠিক একদম सेम গেটআপ আসছে ভাই গরু মাথাটা একদম ফাইটার বুলের মত ভাই ভাই এর মাথা তারপর চোট তারপর গঠনটাই একদম ফুল ফাইটার বুলের গঠন যারা দেখছে ফাইটার বুল চেনে তারা ইনশাআল্লাহ বলবে যে হ্যাঁ

আর গরুগুলো দর্শক ভাইরা দেখতেছে দেখলে পারে বুঝতে পারবে যে আসলে গরুগুলার গেটআপ বা গরুর যে ওয়েট আছে সে ওয়েট অনুযায়ী আমি দাম কি রকম রাখছি আচ্ছা এগুলো এভারেজ গোশ কেমন আছে ভাই এভারেজ গোশ থাকবে ভাই 3.5 মন 3.5 3.5 মন দাম কেমন রাখবেন গরুগুলো দাম রাখছি আমি একদম খুব সীমিত দাম অল্প ইয়েতে আমার কালেকশন করা আছে তাই আমি খুব কমই দিতে পারতেছি এগুলোর দাম রাখছি আমি 86500 টাকা পার পিস ভাই 86500 টাকা পার পিস নয়টা গরু লট করছেন এটা লটের এক নাম্বার গরু দেখলাম এটা সাইড করে দেন পাশের দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন লাল রঙের একদম ভরাট বোর্ডের গরুটা এটা সম্পর্কে একটু বলবেন ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু গরুটা কিন্তু মাসাল্লাহ কালারটা দেখেন একদম রক্ত লাল কালার গরুটার মাথার গেট আপটা দেখেন খুব সুন্দর একটা গেট আপ আসছে মাথার পাশাটা চাও কিন্তু ফুলে পেপে উঠছে একদম মাংস হ্যাঁ মাংস লেগে গোলগাল হয়ে উঠতেছে আর যেটুকু সময় বাকি আছে ইনশাআল্লাহ খাবার দাবার দিলে ভালো পরিবর্তন হবে ভাই এগুলার আচ্ছা আর যে ওজন আর যে দাম মোটামুটি রিজনেবল এর মধ্যে আছে আজকে ভাই যে ওজন আছে দাম আছে তারপর গরুর যে গেট আছে আমার গরুটা কিন্তু প্রত্যেকটা নিখুঁত গরু আর গরুগুলোর খাবার চাহিদাটা দেখেন একদম ভরপুর খাবার চাহিদা একে যা দিবেন তাই খাবে ইনশাআল্লাহ আচ্ছা কোন সমাকেন কি একটা ব্যবসা করার উদ্দেশ্য চাইলেও এই ধরনের গরু নিতে পারবে হ্যাঁ ভাই এই নিয়ে যদি কুরবানির মধ্যে বাজারে তোলে অনায়াসে মনে করেন যে একটা মানুষের পনেরো দশ পনেরো হাজার বিশ হাজার টাকা লাভ হবে ভাই হ্যাঁ সেটাই তো এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার ঘুরে অ্যাভারেজ দাম রাখছেন ছিয়াশি টাকা পার পিস জি ভাই আচ্ছা এটা সাইড করে দেন এই পাশে তিন নাম্বার সিরিয়ালের যে গরুটা নিয়ে আসছেন মার্শাল্লাহ প্রতিটা গরু আজকে দেখার মতো দেখতেছি ভাই গরুগুলো মার্শাল্লাহ দেখার মতো আমি হার্টের সর্বোচ্চ ভালো যে গরুগুলো সেইগুলো কালেকশন করি বাড়ির বাড়িও যখন কালেকশনে যাই আমার চোখে যেটা ভালো লাগে সেইটাই কালেকশন করি যেটা ভালো লাগে না ওটা কালেকশন করি না গরুটার মাথার গেটআপটা দেখেন দেখার মতো একটা গেটআপ চোরটা মার্শাল্লাহ খুবই সুন্দর গরুর কালারটাও কিন্তু একদম দেখার মতো কালার ভাই আচ্ছা মানে আজকের গরুগুলো সিং চোট বা সবকিছু মিলে মাসাল্লাহ দেখার মতো আশা করছি দর্শক ভাইদের দেখলে পছন্দ হবে হ্যাঁ ভাই আমি যে প্রাইস রাখছি আর গরুগুলোর যে গেট আপ ইনশাল্লাহ দর্শক ভাইদের দেখলেই পছন্দ হওয়ার মতো গরু ভাই আচ্ছা এটা আজকে নয়টা লটে সিরিয়ালের তিন নম্বরে গরু কেউ যদি নিতে চায় সারা জমিনে এসে গরু দেখে গরু মিলায় নিয়ে যেতে পারবে জি ভাই অবশ্যই আসলে আমার প্রত্যেকটা গরুর সৌন্দর্যটাই কিন্তু মেইন ভাই হ্যাঁ সেটাই এটা দেখলাম তিন নম্বর সিরিয়ালের গরু চার নম্বর যেটা নিয়ে আসছেন একদম মাংস লেগে গোলগাল হয়ে গেছে দেখতেছি জি ভাই এটা মাংস লেগে গোলগাল হয়ে গেছে এখনো পর্যাপ্ত জায়গা আছে আর খাবার রুচিটা দেখেন শিংগুলা তার চোট তার যে গঠন একদম সুন্দর গঠনের যে গরুগুলো হয় সেগুলাই কিন্তু ভাই এটা আচ্ছা একদম পছন্দ গরু হ্যাঁ ভাই এই গরুগুলা দেখলে ইনশাআল্লাহ পছন্দ হবেই নে আর বা না নে আচ্ছা মানে যারা দেশাল গরু কালেকশন করতেছে এই সব এই ধরনের গরু এক দেখাতেই পছন্দ করে ফেলে হ্যাঁ ভাই ইনশাআল্লাহ এসে দেখে নিয়ে যেতে পারবে আচ্ছা এভারেজ ওজন বলছেন সাড়ে তিন বোন হ্যাঁ এভারেজ সাড়ে তিন আছে আর তা আমরা রাখছেন সিয়াসি টাকা পার পিস আচ্ছা টোটালের নয়টা গরুর লট করছেন এটা আজকের নয়টা লটে সিরিয়ালের চার নাম্বারের গরুর ছিল এটা সাইড করবেন পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা হল লালচে রঙের গরুটা এটা সম্পর্কে একটু বলুন ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু গরুটার কালারটা কিন্তু একদম গ্রে কালার মানে ইয়ের মধ্যে লালের মধ্যে দেখতেও খুব মার্শালআপ সুন্দর আর পাছা দেখেন একদম এখনই গোল হয়ে উঠতেছে কিন্তু ভাই এখনই মাংস লাগতেছে আরো লাগে লাগার জায়গা আছে ইনশাল্লাহ যে দশক ভাই নেবে খাবার দাবার দিলে ভালো পরিবর্তন আসবে আর দেশি গরুতে কিন্তু লস নাই ভাই লাভ হবে আচ্ছা গরুগুলো মোটামুটি রেডি দেখা যাচ্ছে যে এখন যদি মাংস না লাগে এরকম ধরে রাখলেও একটা মার্কেট পাবে হ্যাঁ ভাই ইনশাল্লাহ বাজার বাড়তেছে তো ভাই প্রতিদিন বাজার বাড়তেছে প্রতি হাটে দুই চার হাজার টাকা বাজার আপ ডাউন করতেছে ভাই আচ্ছা সেক্ষেত্রে চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারে এটা সিরিয়ালের পাঁচ নাম্বারের গরু ছিল এটা সাইড করে দেন ছয় নম্বর যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের ভাই এটা অরিজিনাল দেশি গরুটা কিন্তু হাতে পায়ে ভালো আছে ভাই মানে হাতে পায়ে বড় আছে ওটা দেখতে কিন্তু খুব সুন্দর মাশাল্লাহ ওটার খাবার চাহিদা দেখেন একদম ভরপুর খাবার চাহিদা পিছনে হ্যাঁ পিছন পিছন ভারী হয়ে উঠছে মানে একদম সামনে পিছনে কিন্তু একদম সমান তালে মাংস আছে ভাই সামনে ভাঙা পিছনে মাংস এরকম কিন্তু না সামনেও যেরকম ভারী পিছনেও সেরকমই ভারী ভাই চাইলে আজকে যে আরো গরু দরকার সেগুলো নিতে পারবে জি ভাই আমার কাছে অসংখ্য গরু আছে তিরিশ চল্লিশ পিস গরু আছে তার মধ্যে থেকে দেখে ইনশাল্লাহ নিতে পারবে ভাই আচ্ছা তো নয়টা গরু লট করছেন এটা সিরিয়ালের ছয় অ্যাভারেজ দাম ছিয়াশি হাজার পাঁচশো টাকা পার পিস জি ভাই আচ্ছা এটা সাইড করদিন এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের সাত নাম্বার যে গোটা নিয়ে আসছেন এই গোটা সম্পর্কে একটু বলেন ভাই এটা অরিজিনাল দেশি গরু গরুটার কালারটাও কিন্তু দেশ দেশাল কালার মানে দেশি যে গরুর যে কালার হয় সেটাই কিন্তু এটা গোটা শিংগুলা দেখেন মাসাল্লাহ খুবই সুন্দর আর গোট চোট কিন্তু খুব ভালো আছে পাছা কিন্তু একদম গোলগাল হয়ে উঠতেছে ভাই আচ্ছা মানে দেশাল গরু যা যা বৈশিষ্ট্য থাকা দরকার এই গরুগুলোর মধ্যে সবগুলোই বিদ্যমান আছে জি ভাই অনেকেই হয়তো ভালো নিতে চায় যে এই দেশি গরু দিয়া হয়তো শর্ট টাইমে এটা প্রফিট করবো সেজন্য জন্য এই নিতে পারে এই কিন্তু আসলে এখান থেকে যাওয়ার পরে অনেক গরু রোগ ব্যাধি বা একটু অসুস্থ হয়ে পড়ে এগরগুলা এখান থেকে যাওয়ার পরেও এক ফোটাও সমস্যা হবে না এবং রোগ ব্যাধি নেই বললেই চলে দেশি গরুর ক্ষেত্রে আচ্ছা তো এই গরু লসবিহীন একটা প্রজেক্ট এইটা সাইড করে দেন আট নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো মোটা সোটা বোর্ডের গরু আনছেন এটা সম্পর্কে একটু বলেন ভাইটা অরিজিনাল দেশি গরু এটা একটু কালচার ই আসছে গোটা কিন্তু খুব সুন্দর ভাই আমার প্রত্যেকটা গরু গরু মায়াবী গরু হয় প্রত্যেকটাই দেখার মতো গরু একটা মানুষের পছন্দের যে তালিকায় যেগুলো থাকে তার মধ্যে এটা আছে ভাই ইনশাল্লাহ আচ্ছা কেউ যদি চায় আজকের গরু গুলো দেখে শুনে বেশি বেশি চাইলেও নিতে পারবে লট আকারেও নিতে পারবে দুই চারটা সিঙ্গেল নেওয়ার সুযোগ হ্যাঁ ভাই যে যেভাবে খুশি ইনশাল্লাহ নিতে পারবে ভাই আচ্ছা এভারেজ দাম রাখছেন ছিয়াশি হাজার পাঁচশো জি আর এভারেজ বসে একটা ধারণা দিচ্ছেন সাড়ে তিন মন করে হ্যাঁ সাড়ে তিন মন এখন দু চার কেজি প্লাস মাইনাস আচ্ছা কেন নিতে চলে গরুগুলো সর জমিনে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন সাদা কালো ধাচের গরুটা সিং ছোট আছে বেশ বড় সরু ফ্রেমের এটা সম্পর্কে একটু বলেন ভাই এটা অরিজিনাল দেশি গরু গরটার কিন্তু কালারটা আসছে কিন্তু ফিজিয়ানের মতো কিন্তু আসলে এটা কিন্তু অরিজিনাল দেশি গরু যারা গরু চেনে ইনশাআল্লাহ দেখলেই বুঝতে পারবে আর গরটার সিং মাথা কিন্তু খুব ভালো আছে কালারটাও খুব সুন্দর দর্শক ভাইরা ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারে মাংস কিন্তু লেগে রেডি হয়ে গেছে আর এটার বডিতে পনে চার মন চার মণ মাংস আছে ভাই চার থেকে পনে চার মনের মধ্যে মাংস আছে জি জি শিং চোটা ভালো আছে পেছনটা চোন বেশ ভারী কালারটা একদম ইউনিক একটা কালার হ্যাঁ কালারটা ইউনিক কালার আর গোটের কিন্তু বডি ফেম বড় ভাই আচ্ছা এই নয়টা গরু দিয়ে একটা লট করছেন এভারেজ দাম রাখছেন ছিয়াশি হাজার পাঁচশো টাকা পার পিস কেউ যদি নিতে চায় আজকের গরুর দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে জি ভাই ইনশাআল্লাহ যে কেউ নিতে চায় ইনশাল্লা আমার খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে আচ্ছা তো ঠিক আছে শাকিল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের গরু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য ভালো থাকবেন আসসালামুম ওয়ালাইকুম আসসালাম ভাই